নমস্কার। আজকে আমি কোন দিকে মাথা দিয়ে শোয়া উচিত আর কোন দিকে মাথা দিয়ে শোয়া উচিত না সে সম্বন্ধে আপনাদের অবগত করব। কারণ ঠিকমতো দিকে মাথা না শোয়া উল্টোপাল্টা হলে তাতে শরীরের উপর অনেক ইম্প্যাক্ট পড়ে, অনেকের হার্টের অসুখ হয়, নানা রকম অসুখ বিসুখ হয় এবং এই ঘুমানোর দিকের জন্যে অনেকের আয়ু কমে যায়, পড়াশোনায় বিঘ্ন হয়, স্বাস্থ্য খারাপ হয়। তো সেসব জন্য আপনাদের জানাচ্ছি, যাতে আপনারা সবাই জানেন কোন দিকে বাস্তুশাস্ত্র অনুযায়ী হিন্দু মতে করা উচিত। প্রথমে বলি, দক্ষিণ দিকে মাথা দিয়ে শোবেন। দক্ষিণ দিকে মাথা দিয়ে শোয়া বা ঘুমানো সবচেয়ে শুভ, কারণ পৃথিবীর চৌম্বক ক্ষেত্র দক্ষিণ উত্তর দিয়ে প্রবাহিত হয় এবং যারা ফিজিক্স পড়েছেন তারা তো নিশ্চয়ই জানেন। তাই মাথা দক্ষিণে রাখলে রক্তে লোহিত কণিকার প্রবাহ স্বাভাবিক থাকে, হার্ট ঘুম ভালো হয়, হার্ট ভালো থাকে, ঘুম ভালো হয়, আয়ু ভালো থাকে, মন শান্ত থাকে। আবার পূর্ব দিকে মাথা দিয়ে শুলে পড়াশোনায় ভালো হয়, মনোসংযোগ বাড়ে। তাই ছাত্রছাত্রী যারা, তারা পূর্ব দিকে মাথা দিয়ে শোয়া উচিত। সকালে সূর্যের আলো তাড়াতাড়ি পড়ে শরীরের মধ্যে, তাই রক্তের প্রবাহটাও ঠিক থাকে, সঠিক থাকে। সুতরাং স্টুডেন্টরা পূর্ব দিকে মাথা দিয়ে শোয়া সবচেয়ে ভালো। আর উত্তর দিকে মাথা দিয়ে শোয়া একদমই এড়িয়ে চলা উচিত, কারণ এটাকে সবচেয়ে অশুভ দিক মনে করা হয় ভারতীয় বাস্তুশাস্ত্র অনুযায়ী। পৃথিবীর চৌম্বক ক্ষেত্র মাথার রক্ত সঞ্চালনের ব্যাঘাত ঘটাবে, তাতে মাথা ব্যথা হতে পারে, দুঃস্বপ্ন হতে পারে, অনিদ্রা ইত্যাদি হতে পারে। তাই এদিকে মাথা দিয়ে শোয়াটা কখনোই ঠিক নয়। এছাড়া পশ্চিম দিকে মাথা দিয়ে শুলে ঘুমোনো মাঝারি মাপের বলা হয়, কারণ এতে বিশেষ কোনো উপকার নেই, তবে কোনো বিশেষ ক্ষতিও নেই। কেউ কেউ বলে এতে ঘুম খারাপ হয়, আবার মন অস্থির হয়। তাই সবচেয়ে ভালো হচ্ছে দক্ষিণমুখী মাথা, আর দ্বিতীয় ভালো হচ্ছে আপনার পূর্বমুখে মাথা, আর উত্তরমুখে মাথাটা সবসময় এড়িয়ে চলুন। তাই বলি, স্বাস্থ্য ভালো রাখার জন্য দক্ষিণ মুখ, পড়াশোনার জন্য পূর্ব মুখ এবং কোনো কিছু উত্তর মুখে করবেন না, শোবেন না কোনো সময়। এটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং সকলকে জানাবেন বন্ধুবান্ধবের মধ্যে। নমস্কার।